হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে জ্বর, ঠান্ডা, কাশির ওষুধগুলো তৈরি করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি জ্বর, ঠান্ডা, কাশিতে অনেক দিন ভুগে থাকেন কিংবা ডাক্তারের ওষুধপাতি খেয়েও আপনাদের কোনো কার্যকারিতা পাচ্ছেন না, তাহলে বন্ধুরা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনারা রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, এই গাছের পাতাগুলি যদি আপনারা প্রত্যেক দিন যদি এই গাছের পাতাগুলি তুলে নিয়ে প্রত্যেক দিন সকালে এবং রাতে শোয়ার আগে যদি রস করে খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন। এবং এই গাছের পাতাটি আপনারা রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে এই গাছগুলো পেয়ে যাবেন, কারণ এই গাছগুলোতে প্রচুর পরিমাণের কার্যকারিতা রয়েছে। এবং এই গাছের পাতাগুলো আপনারা তালমিশ্রি দিয়ে যদি এই গাছের পাতাগুলো যদি আপনারা বেটে রস করে তালমিশ্রি দিয়ে হালকা কুসুম গরম করে যদি প্রত্যেক দিন সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে যদি খেতে পারেন, তাহলে কখনোই কাশি এবং জ্বর, ঠান্ডা কাশি হবে না। এটা 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। এটা একটি পরীক্ষিত একটি ওষুধি গাছ। এই গাছটির নাম হচ্ছে বনতুলসী গাছ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।